সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। তো Sangeeta gaming SNG। তো আমার যে আগের চ্যানেলটা ছিল এমবি দেশি বয়, সেটা গাইজ আর কোনোদিনও মনিটাইজেশন হওয়া সম্ভব না। হ্যাঁ গাইজ, এটা সত্যি। অনেক স্বপ্ন ছিল গাইজ যে ইউটিউবার হব, একটা প্লে বাটন আসবে সবার মতো, কিন্তু সেটা আর হলো না। আমরা কোনো কি হয়ে গেল গাইজ, কোনো কপি করিনি মানুষের, শুধু একটু সাউন্ড কপি করেছিলাম শর্ট ভিডিও, তাতেই আমাদের চ্যানেল আর কোনো মনিটাইজেশন হওয়া সম্ভব না। গাইজ ফ্যামিলির কত গালি শুনে, অনেক গালি শুনতে হতো, সময় নষ্ট করতে হতো, সারাদিন গেলে তারপরে 3-4টা ভিডিও হতো, তাও পোস্ট করার মতো এমবি ছিল না। 1 জিবি এমবি দিয়ে একটা ভিডিওতেই শেষ হয়ে যাওয়া। তারপরে এদিকে পড়াশোনার চাপ, অনেক কিছু চাপ নিয়ে আমরা ভিডিও বানাতে স্টার্ট করেছি। তারপরে বন্ধুরা বানাতে চায় না, অনেক কষ্ট করে ওদের ম্যানেজ করে ভিডিও বানাইছিলাম। এত এডিট করার সময় এই যে বাড়িতে কাজ করতে হয়, এই যে ফ্যামিলির গালি, তো অনেক কষ্ট করেছি গাইস। তো ভাবছিলাম এখন 3-4 বছর থেকে খাটতেছি, এবার হয়তো সাফল্য পাবো। তো এবারও চলে গেল গাইস, মনিটাইজেশন হলো না। অনেক আশা ছিল এবার যে না একটা প্লে বাটন হয়তো আসবে, কিন্তু এবারও গাইস মনিটাইজেশন রিঅ্যাপ্লাই দেখিয়ে দিল, আর হবেও না মনিটাইজেশন কোনোদিনও এই চ্যানেল। তো গাইস আর কোনো ভিডিও বানার প্রতি কোনো চাহিদা নেই, ফ্যামিলিতে কেউ কিচ্ছু বলতেছে না, গালি দিচ্ছে ফ্যামিলিতে যে এতদিন ধরে কী করতেছিস, কিছু হচ্ছে না। এমনিতে ফ্যামিলি ভালোবাসলেও ভিডিওর ক্ষেত্রে ভালোবাসে না। তো গাইজ আমার আর কিচ্ছু করার নেই গাইস এখানে। গাইজ অনেক কষ্ট গেছিলো আগের চ্যানেলটাতে, এতগুলো সাবস্ক্রাইবার হয়েও আমরা কিছু করতে পারলাম না গাইস। অনেক কষ্ট গিয়ে কিছুই হলো না চ্যানেলটাতে। আমার বন্ধুগুলো কেউ বানাতে চায় না, শুধু একটা বন্ধু বানাতে চেয়েছিল, ওর সঙ্গে বানাইছিলাম, ওই ক্যামেরা করতো আর আমি বানাইতাম। মাঝে সাঝে দুই একটা বন্ধু বানাইতো, ওদের নিয়ে বানাইতাম। তখন আবার তো এটা মনিটাইজেশন হলো না, আর ওরা কেউ বানাবে না। ওই জন্য আমার একটা বন্ধু বললো যে তুই দেখ, তোর তো ইউটিউবার হওয়ারই স্বপ্ন, তাহলে তুই ইউটিউবার হতে চাইলে তুই একটা নতুন চ্যানেল ক্রিয়েট কর। ওই জন্য আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করলাম, তো এটাতে সবাই একটু সাপোর্ট করে দিও। তো আমি আর ভিডিও বানাতে চাই না, তবুও আমার বন্ধু বললো, ওই জন্য আমি চ্যানেলটা ক্রিয়েট করলাম, কিন্তু কোনো লাভ হবে না গাইস, তোমরা তো কেউ সাপোর্টই করবে না। তবুও খুলে নিলাম। তো এখানে কিচ্ছু করার নেই আমার গাইস, এত পরিশ্রম গিয়েও আগের চ্যানেলটাতে কিচ্ছু হলো না গাইস। মনিটাইজেশন এটা আর কোনোদিনও হওয়া সম্ভব না। তো এই ছিল আমার লাইফ কাহিনী গাইস। ছোটো থেকে অনেক স্বপ্ন ছিল ইউটিউবার হব, ফ্যামিলিতেও কেউ সাপোর্ট করতেছে না ইউটিউবের ক্ষেত্রে। অনেক কষ্ট যায় একটা ছেলে, বাড়ির চাপ, এদিকে মোবাইলের সমস্যা, এমবি সমস্যা, সময় সমস্যা, আবার আমি তো এখনও স্কুল পড়ি গাইস, তার মাঝেও ভিডিও পোস্ট করা অনেক কষ্ট যায়। তবুও এই কষ্টের মাঝে সারাদিন গিয়ে একটা করে ভিডিও ছাড়ি, কোনোদিন দুইটা ছাড়ি, এই কোনোদিন ছাড়তেও পারি না, এইরকম করেই আমার দিন চলে। তবুও গাইস অনেক কষ্ট করে ভিডিওটা দেই। তো আগের চ্যানেলটাতে মোটামুটি সাপোর্ট অল্প একটু হলেও পেয়েছিলাম, কিন্তু গাইস মনিটাইজেশনের কাছাকাছি গিয়ে হয়তো আমি ভাবলাম যে গ্রো হবে, বাড়িতেও বলে দিয়েছিলাম আর চিন্তা করো না, আমি ইউটিউবের মধ্যে কিছুদিনের মধ্যে হয়তো একটু হলেও আগাবো। তো গাইস অনেক বাড়িতে বলেছিলাম, তো বলে ঠিক আছে দেখা যাক তুই কিছু করতে পারিস কি না। সো বাড়িতেও খুব খুশি হয়েছিল এই কথা শুনে, আমিও মনে মনে খুব খুশি ছিলাম। তো গাইস হঠাৎ করে আর হলো না, তো আর বানার মতো কোনো চাহিদা নেই। তো তোমরা এই চ্যানেলটাতে একটু সাপোর্ট দেখিয়ে দিও, এটা আমার নয়া চ্যানেল SANGITA GAMING SNG, তো সাপোর্ট করো গাইস প্লিজ।